২০২৪ সালে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং ভারতে পালিয়ে যান। পরবর্তীতে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত সরকারের অবস্থান এবং শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া, জাতীয় পতাকা অবমাননা, ত্রিপুরায় বাংলাদেশের দূতাবাসে হামলা, বিগত ১৫ বছরে বাংলাদেশের ভারতীয় আধিপত্য বিস্তার, বিদ্যুৎ ও জ্বালানি খাতে অসম চুক্তি, ট্রানজিট রেল করিডোর, তিস্তা পানি বন্টন সহ নানা বিষয়ে এক প্রকার জনরোষের সৃষ্টি হয়, যা নিয়ে দুই দেশের মধ্যে এক ধরনের কূটনৈতিক টানাপোড়েন তৈরি হয়, যা পরবর্তীতে অর্থনৈতিক ও বাণিজ্যিক সংঘর্ষের রূপ নেয়। ভারতের বাণিজ্য নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সাথে পাকিস্তানের বাণিজ্যিক সম্পর্কের উন্নতি ঘটে। ২০২৪ সালের আগস্ট থেকে ডিসেম্বর মাসের মধ্যে ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় ৯.৫% হ্রাস পেয়েছে, যা একই সময়ে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ২৭% বৃদ্ধি পেয়েছে। এরই ধারাবাহিকতায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের সম্প্রতি ঢাকা সফর দুই দেশের সম্পর্কের পালাবদল নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইশাক দার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন সহ বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় দুই দেশের মধ্যে ৬টি চুক্তি স্বাক্ষরিত হয়। এছাড়া দুই দেশের মধ্যে ভিসা বিনিময় শিথিল করা এবং ঢাকা ও ইসলামাবাদের মধ্যে ডিরেক্ট ফ্লাইট চালুসহ বাংলাদেশি শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া ও সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়ার কথাও জানায় পাকিস্তান সরকার। এমনকি ইশাক দার বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ৭১ বা গণহত্যার মতো স্পর্শকাতর ইস্যু নিয়েও কথা বলতে দ্বিধা করেননি। এটিকে একটি মীমাংসিত বিষয় দাবি করে তিনি বাংলাদেশিদের হৃদয় পরিষ্কার করে সামনে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ঘটনা প্রবাহের এই গতি আর আকস্মিকতা ভারতকে রীতিমতো উদ্বেগে ফেলেছে। পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের বাংলাদেশ সফর কিংবা করাচি থেকে চট্টগ্রামে পণ্যের চালান নিয়ে চিন্তিত ভারত সরকার। ঢাকা ও ইসলামাবাদের এই নতুন আঞ্চলিক সমীকরণ কীভাবে ভারতের স্বার্থকে ব্যাহত করতে পারে, তা নিয়ে ভারতের কর্মকর্তা ও বিশ্লেষকদের অনেকেই এখন গভীর উদ্বিগ্ন। ভারতের Chief of Defence Staff General Anil Chauhan গত মাসে প্রকাশ্যেই স্বীকার করেছেন, চীন, পাকিস্তান ও বাংলাদেশের নিরাপত্তা স্বার্থের ক্ষেত্রে এক ধরনের অভিন্নতা দেখা যাচ্ছে, যার প্রভাব ভারতের জন্য সুদূরপ্রসারী।
জেনারেল চৌহানের মতে, তিনটি দেশের ক্ষেত্রে যে সম্ভাব্য কনভার্জেন্স অফ ইন্টারেস্ট দেখা যাচ্ছে তা ভারতের স্থিতিশীলতা ও নিরাপত্তা ডাইনামিক্সের ওপর বড় প্রভাব ফেলতে পারে। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের জন্য বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও সরকারি নীতি খুব গুরুত্বপূর্ণ। বিগত এক যুগেরও বেশি সময় ধরে উত্তর পূর্বাঞ্চলের পরিস্থিতি বেশ শান্ত এবং সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রভাব যে ক্ষীয়মান ছিল তার পেছনে শেখ হাসিনা সরকারের বড় ভূমিকা ছিল বলে মনে করা হয়। কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে ভারতের মনে এই আশঙ্কা পুনরায় দেখা দিয়েছে। ২০০৪ সালে চট্টগ্রাম বন্দরে আটককৃত ১০ ট্রাক অস্ত্রের চালান আলফাসহ ভারতের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর জন্য নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল বলে ভারত সরকারের পক্ষ থেকে ধারণা করা হয়। তখন বিএনপি জামায়াত জোট সরকার ক্ষমতায় ছিল। তখনও ঢাকা ও ইসলামাবাদের মধ্যে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ ভিনা সিকরি মনে করেন, আজকের ঢাকায় ডক্টর ইউনূস ও ইশরাক দারের করমর্দনের যে দৃশ্য দেখা যাচ্ছে সেটা একরকম ডেজাভু মোমেন্ট, কারণ ভারত অবিকল এই ধরনের পরিস্থিতি আগেও পার করেছে। সে সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের জঙ্গিরা বাংলাদেশের মাটিতেই ঘাঁটি তৈরি করে তৎপরতা চালাতো বলে মনে করেন তিনি। কিন্তু ২০০৯ সালের গোড়ায় শেখ হাসিনা সরকারের বাংলাদেশের ক্ষমতায় আসার পর অরবিন্দ রাজখোয়া বা অনুপ চেটিয়ার মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর অনেক শীর্ষ নেতাকেই ভারতের হাতে তুলে দেওয়া হয়। তবে গত এক বছরে বাংলাদেশের মাটিতে পাকিস্তানের কর্মকর্তাদের আনাগোনা ভারতের নিরাপত্তা স্ট্র্যাটেজিস্টদের কপালে আবার দুশ্চিন্তার ভাঁজ পড়ছে যথারীতি। সামরিক পর্যায়েও পাকিস্তান ও বাংলাদেশের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতাকে তাই ভারতের জন্য খুব বড় সিকিউরিটি কনসার্ন বলে মনে করছেন ভিনা সিকরি। ভারত ও বাংলাদেশের ৪,০০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ স্থল সীমান্তের বেশিরভাগই উত্তর পূর্ব ভারতের সঙ্গে এবং সেটা একেবারেই নিশ্ছিদ্র নয়। কাজেই এই সব ফাঁক ফোকর কাজে লাগিয়ে বাংলাদেশের মাটিকে আবার ভারতের বিরুদ্ধে ব্যবহারের চেষ্টা হতে পারে বলে মনে করছেন দিল্লির অনেক পর্যবেক্ষক। বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ও পাকিস্তানের মধ্যে আইএসআই এর মধ্যে সহযোগিতা ও সম্পর্কের ক্ষেত্র তৈরি হয় কিনা বা কতদূর প্রসারিত হয় সে নিয়েও আলোচনা চলছে ভারতে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ঢাকা ও ইসলামাবাদের ঘনিষ্ঠতায় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পেরও প্রচ্ছন্ন সমর্থন রয়েছে। এছাড়া বাংলাদেশকে আমেরিকা দক্ষিণ এশিয়ার পরাশক্তি ভারতের চোখ দিয়ে আর দেখতে রাজি নয় এবং বাংলাদেশের ব্যাপারে তারা নিজেরাই স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবে, বাইডেন প্রশাসনের আমলেই সেটা চূড়ান্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হয়।
ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান ও উত্তর সীমান্তে চীনের সঙ্গে সম্পর্কের উত্তেজনা ও কম বেশি সংঘাত চলছে বহুকাল ধরেই। এখন পূর্ব সীমান্তে এতদিন ধরে অপেক্ষাকৃত শান্ত বাংলাদেশ সেই তালিকায় যুক্ত হলে ভারতের জন্য সেটা হবে এক বিরাট দুশ্চিন্তার কারণ। পাকিস্তান ও বাংলাদেশের কাছাকাছি আসাটা ভারতের জন্য শুধু সামরিক বা নিরাপত্তাগত উদ্বেগের প্রশ্ন নয়, এর মধ্যে একটি আদর্শিক ও চিন্তা চেতনাগত দুর্ভাবনার জায়গা আছে বলেও মনে করেন আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা। ঢাকার ভারতীয় দূতাবাসের সাবেক কর্মকর্তা শান্তনু মুখার্জি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, পাকিস্তান যে বাংলাদেশের ছাত্রছাত্রীদের বৃত্তি দিয়ে তাদের দেশে পড়াতে নিয়ে যেতে চাইছে কিংবা বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের পাকিস্তান নিয়ে গিয়ে প্রশিক্ষণ দিতে চাইছে, ভারতের জন্য সেটা দুশ্চিন্তার। ভারত এতদিন বাংলাদেশি শিক্ষার্থীদের শান্তিনিকেতনে বা বরোদার MS ইউনিভার্সিটিতে পড়ার বৃত্তি দিয়েছে। তারা ভারতের সংস্কৃতিকে ও রাবন্দ্রিক ভাবধারায় দীক্ষিত হয়েছেন এবং সেই চিন্তাধারা নিজের দেশেও নিয়ে গিয়েছেন। পাকিস্তান এখন ঠিক সেই কাজটাই করতে চাইছে তাদের মতো করে। তারা জিন্না বা আল্লামা ইকবালের ডক্ট্রিনে বাংলাদেশের নতুন প্রজন্মকে দীক্ষিত করতে চাইছে, যেটা রবীন্দ্রনাথের চিন্তাধারার সঙ্গে সাংঘর্ষিক। অবশ্যই এটার প্রভাব হবে সুদূরপ্রসারী। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের সবচেয়ে শক্তিশালী জায়গা হল ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ। কিন্তু ৭১-এ গণহত্যা ও যুদ্ধাপরাধের মতো বিষয়গুলোকে হালকা করে দেখানো কিংবা সেই যুদ্ধকে ভারতের ষড়যন্ত্র হিসেবে তুলে ধরার যে পাকিস্তানি ন্যারেটিভ, সেটাই আজকের বাংলাদেশের প্রাধান্য পাচ্ছে বলে তারা মনে করছেন। সব মিলিয়ে পাকিস্তান ও বাংলাদেশের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা আগাগোড়াই ভারতের স্বার্থ বিরোধী হতে যাচ্ছে বলে দিল্লিতে একটি বদ্ধমূল ধারণা তৈরি হয়েছে। পাকিস্তানের ক্রমবর্ধমান প্রভাব শুধু রাজনৈতিক নয়, এটি ভারতের নিরাপত্তার জন্য একটি বড় ঝুঁকি হয়ে উঠতে পারে বলে ধারণা করছেন দেশটির নিরাপত্তা সংশ্লিষ্টরা।